আমি বলছি কি, এখান থেকে আপনার গরিব নওয়াজ কমিটির এই যে আমাদের মৌলানা সাহেব আছে, নসিরুল ইসলাম সাহেব, এর সঙ্গে এখান থেকে ছয়জন আছে। বাকি আমার গ্রুপে, এই গ্রুপটা আমার বাগডোগরা আঠাশ তারিখ থেকে বাগডোগরা বাগডোগরা থেকে যাবে বোম্বে। উনত্রিশ তারিখে আমার বোম্বে থেকে জেদ্দার জন্য ফ্লাইট আছে। ওই গ্রুপে আমার পঁয়ত্রিশ জন সবাই উমরা করার জন্য এখান থেকে যাবে। আর আমি বলে দিই আপনাকে, এটা আমার ইসলামপুর অফিস আছে। আর আমার দু হাজার সতেরো থেকে এই কাজটা করি এখানে ইসলামপুরে। আপনার এই দাসপাড়া, চপড়া, শিলিগুড়ি বা ইসলামপুর, আপনার কিশনগঞ্জ, ঠাকুরগঞ্জ, অনেক জায়গা থেকে এবং মালদা থেকে আমার সঙ্গে লোক যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমি আপনার মৌলানা নসরুল ইসলামের সরপরস্তিকে এই গ্রুপটা যাচ্ছে। আর আমি আল্লাহর বারগায় দোয়া করবো কি আল্লাহ তাআলা এরা সবার উমরা সফরটা আসান করুক আর কবুল করুক। আর আমাদের ওখানে যে গাইড করবে, আলহামদুলিল্লাহ ওখানের গাইডটা আমার অনেক ভালো আছে, যে সবাই ভালো মতন করে উমরার যে আরকান আছে, উমরার যে তরিকা আছে বা যে জিয়ারত আছে, সব কিছু আলহামদুলিল্লাহ ওনার সঙ্গে রাখে আমরা ইয়ারালা করবে।
আপনার পরিচয় বলবেন।
मेरा नाम मोहम्मद खुश्तर रज़ा, मैं इस्लामपुर डिमुल्ला का रहने वाला हूँ और मेरा ऑफिस इस्लामपुर पुराना बस स्टैंड इस्लामपुर में है। और मैं आपके माध्यम से, आपके चैनल के माध्यम से ये गुजारिश करूँगा, जितने भी नाजरीन देख रहे हैं कि जिनको भी बेहतरीन उम्रा सर्विस के लिए ख्वाहिशमंद हजरात हैं, वो अगर दासपारा से हैं तो हमारे मौलाना नसीरुल इस्लाम से राब्ता करें या हमसे राब्ता करें, हमारे इस्लामपुर में आए, पुराना बस स्टैंड में हमारी जो ऑफिस है उसमें आए। और मैं, मेरा मोबाइल नंबर है nine double zero two five seven double zero two zero, इसमें राब्ता करें। इंशाअल्लाह आपको बेहतरीन सहूलियात के साथ हज उम्रा की सादतें हासिल करने के लिए हमा वक्त।
করতে যাবেন, তার সঙ্গে আমাদের আনন্দের ব্যাপার। আমরা দোয়া করি যে আমাদের দারুল ইলম গরিব নামাজের হেড মুদারিস মাওলানা নসিরুল সাহেব, ওনার সঙ্গে ওনার বাবা এবং ওনার গ্রামে দুজন এবং ঠুনঠুনিয়া গ্রাম থেকে দুজন, আমরা সবার জন্য দোয়া করব যে আমাদের এই সর্বপ্রথম পনেরো বৎসরের ষোলো বৎসরের একটা ইনায়েত যে গরিব নামাজ থেকে আমাদের হেড মুদারিস সাহেব যাচ্ছেন, আমি খুব আনন্দিত এবং দুঃখিত।
ওনার উনি যেন আমার জন্য দোয়া করেন। আমি যেহেতু এখানকার সহ সভাপতি এবং সহ সেক্রেটারি এবং মুয়াজ্জেন, তো আমার জন্য অবশ্যই এনারা দোয়া করবেন। আর আমার সালাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রোজা মোবারকে দিবেন, এটা আমাদের অনুরোধ থাকলো। এবং যেগুলো বৃদ্ধ মানুষ, মৌলানা সাহেবের কাছে অনুরোধ করবো, যেগুলো বৃদ্ধ মানুষ সাথে থাকেন ওনাদের কিভাবে কি করতে হবে ওনারা একটু সহযোগিতা করবেন। এই ছোট আকারে বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমাদের পরিচয় বাড়ি জাগির বস্তি, আমি দাসপাড়া দারুল উলুম গরিব নামাজের একজন সদস্য এবং খাজা বাবা জামে মসজিদের সহ সেক্রেটারি এবং মুয়াজ্জান। যাক, এখান থেকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।